আপনারা সকলে কেমন আছেন? আমি শারমিন, অনেক দিন পর লাইভে চলে আসছি, ভালো আছি। তো আপনারা কেমন আছেন? কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই একটু যুক্ত হয়ে যাবেন সকলে। আর যুক্ত হয়ে অবশ্যই কমেন্ট, কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কেমন আছেন। আসলে অনেক দিন যাবত লাইভ করা হয় না, অনেক দিন পর লাইভে চলে আসছি। আপনারা সকলে, আপনাদের সকলের কাছে অবশ্যই নোটিফিকেশন চলে গেছে, আপনারা সকলে প্লিজ যুক্ত হয়ে যাবেন। অল্প কিছুক্ষণ কথা হবে, আড্ডা হবে আপনাদের সাথে। তো আপনারা অবশ্যই কিন্তু জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতে পাবেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কেমন আছেন অবশ্যই জানাবেন, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। অবশ্যই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। অল্প কিছুক্ষণ কথা বলবো আপনাদের সকলের সাথে। কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখতে পান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কে কেমন আছেন জানাবেন অবশ্যই। আর এখনো পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেকেই যুক্ত হয়ে গেছেন আমার লাইভে। তো আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, কোন দেশ থেকে কোন জেলা থেকে অবশ্যই জানাবেন কমেন্ট করে।
বুঝলাম না, লাইভ কি বাদ দিছি? আমার লাইভ তো নেই না না
হুম,
ইউটিউবে লাইভ করছে না তো লাইভ দেয় তখন না কি লাইভটা করছে?
তা নয়তো নিয়ে আসো আবার এখানে, এখানে আবার নিয়ে আসো।
হ্যাঁ, তাহলে তো যদি হরে যদি লাইভ করার লাগে।
অনেকে যুক্ত হয়েছেন লাইভে, তো আপনারা এখনো পর্যন্ত কেউ কমেন্ট করেননি, অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন আর কে কোন দেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, হাসানোর জন্য। তো আপনারা কি আমাদের ভিডিও দেখে হাসেন কিনা, হ্যাঁ আপনাদের কাছে ভালো লাগে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
কলকাতা।
তো অনেকে যুক্ত আছেন আমার লাইভে, তো আপনারা আসলে কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করেন, একজন কমেন্ট করেন আসলে আমাদের সাউন্ড কোয়ালিটিটা ঠিক আছে কিনা সেটাও তো জানতে পারতেছি না, একটু কমেন্ট করে একজন জানান যে আমার কথাগুলো কি স্পষ্ট যাচ্ছে কিনা আপনাদের এখানে, অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে। শিকল বেরি দিলে।